চলুন দেখে নিই আপনার ব্রেনের পাওয়ার কতটুকু শক্তিশালী। এই ভিডিওটিতে থাকছে একটি সাইকোলজিক্যাল টেস্ট। এই টেস্টটি অংশগ্রহণ করে দেখে নিতে পারবেন যে আপনার ব্রেনের পাওয়ার কতটুকু শক্তিশালী। এই টেস্টটির নাম স্টপ টেস্ট। এই টেস্টটি করা হয় মানুষের ইন্টেনশন পাওয়ার এবং মাইন্ড পাওয়ার যাচাই করার জন্য। চলুন তাহলে আপনার সাথে টেস্টটি করা যাক। স্ক্রিনের মধ্যে একটি শব্দ আসবে, যেমন কালো অথবা লাল, অর্থাৎ কোনো একটি কালারের নাম আসবে। তো আপনাকে যা করতে হবে তা হলো শব্দটি ইগনোর করতে হবে এবং শব্দটি কালারের নাম বলতে হবে। যেমন এখন স্ক্রিনে লেখা রয়েছে কালো, আপনাকে উত্তর দিতে হবে লাল। এই পরীক্ষাটিতে মোট ছয়টি ধাপ রয়েছে। ছয়টি ধাপে আপনাকে এরকম কিছু শব্দ দেওয়া হবে এবং প্রত্যেক ধাপের শব্দ পরিবর্তন হওয়ার স্পিড বেড়ে যাবে। আপনাকে স্পিড বাড়ার সাথে সাথে অনেক দ্রুত উত্তর দিতে হবে। তবে এখানে কোনো চিটিং করা যাবে না, অর্থাৎ ভিডিওটি স্টপ করে বেশি সময় নিয়ে উত্তর দেওয়া যাবে না। আর আপনি যেখানেই ভুল উত্তর দিবেন সেখানেই ফেল হয়ে যাবেন। তো চলুন দেখা যাক আপনি কয়টি ধাপ অতিক্রম করতে পারেন। প্রত্যেক ধাপ শেষেই আপনাকে আপনার রেজাল্ট দেওয়া হবে। কোনো ধাপে যদি আপনি ভুল উত্তর দিয়ে থাকেন তাহলে আবার গোড়া থেকে শুরু করতে পারেন। প্রথম ধাপ। এই ধাপটি খুব সহজ ছিল, রাইট? যদি আপনি এই ধাপটি অতিক্রম করতে পারেন তাহলে ধরে নিন আপনার ব্রেন নর্মাল আছে। আর যদি এই ধাপে ভুল করেন তাহলে বুঝে নিতে পারেন আপনার ইন্টেনশন পাওয়ার অনেক কম। দ্বিতীয় ধাপ। যদি আপনি এই ধাপটি পার করে ফেলেন তাহলে ধরে নেন আপনার ব্রেন একজন অ্যাভারেজ মানুষের মতো। তৃতীয় ধাপ। এই ধাপটি একটু কঠিন ছিল, তাই না? যদি আপনি এই ধাপটি কোনো ভুল ছাড়াই পার করে ফেলেন তাহলে বুঝে নেন আপনার ব্রেন খুব শক্তিশালী। চতুর্থ ধাপ। এখন এটি ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে, রাইট? কিন্তু আপনি যদি কোনো ভুল ছাড়াই এই ধাপটি পার করে থাকেন তার অর্থ আপনার ব্রেন অন্যদের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং আপনার ইন্টেনশন পাওয়ারও খুব ভালো। কিন্তু এখনও আরও দুটি ধাপ বাকি রয়েছে, তো চলুন দেখা যাক। পঞ্চম ধাপ। যদি আপনি এই ধাপটি কোনো ভুল ছাড়াই পার করে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনার ব্রেন মাইন্ড অনেক তুখোড় এবং আপনার ব্রেনের পাওয়ারও অনেক অনেক বেশি এবং আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতাও বেশি। ষষ্ঠ ধাপ।
এটি খুব বেশি স্পিডে ছিল। তারপরও যদি আপনি পার করতে পারেন তো কংগ্রাচুলেশন, আপনি সেই এক পার্সেন্ট রেয়ার মানুষদের মধ্যে একজন যার এক্সট্রিমলি স্ট্রং মাইন্ড রয়েছে এবং মাইন্ড ব্লোয়িং অ্যাট্রাকশন পাওয়ারও রয়েছে, কুইকেস্ট রিয়াকশন টাইম এবং পাওয়ারও রয়েছে। এই ধাপটি খুব কম মানুষই পার হতে পারে। তো আপনি কত নাম্বার ধাপ পর্যন্ত আসতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং আপনার বন্ধুদের ব্রেন পাওয়ার যাচাই করতে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন এবং এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।